এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, বিস্ফোরক অভিযোগ nandigram এর মা বোনেদের। রিপাবলিকে একের পর এক অভিযোগ, bjp কর্মীদের ফাঁসাচ্ছে police, মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে, মহিলাকে বাড়িতে ঢুকে হেনস্থা, তফসিলি মহিলাকে মারধর পুলিশের, তফসিলি মহিলাকে হেনস্থা, দলদাস police হেনস্থা করে মায়েদের বোনেদের। মমতার দলদাস পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, বিস্ফোরক অভিযোগ nandigram এর মা বোনেদের।
police যে তারা, আপনি কি করে বুঝলেন তারা police থেকে এসেছিল?
কোনো বোঝা যায়নি, সাধারণ ড্রেস পরে এসেছিল, কোনো ক্যামেরা, বডি ক্যামেরা ট্যামেরা কিছুই ছিল না।
মহিলা police ছিল সঙ্গে?
না না, মহিলা পুলিশও ছিল না।
8 জন ছিল, 4টে বাইকে।
চারটে বাইক,
কি রকমের জামা পরেছিল বা পায়ে জামা কি রকমের?
পায়ে শুধু বুট পরা ছিল আর কালো জ্যাকেট, আর কিছুই ছিল না।
আচ্ছা, আর জামা কাপড় কি রকম ছিল? পুলিশের জামা বুঝতে পেরেছেন?
এমনি সাদা ড্রেস পরেছিল,
সাদা ড্রেস মানে পুলিশের।
এমনি ঘরে যে পরে যে সবাই সেরকমই ড্রেস জামা।
তারপর আপনার স্বামীকে এসে কি বললেন? মানে এসেই কি ওরকম মারমুখী হয়ে তুলতে গেলেন?
এসেই আমার বাবাকে বলছে গোপাল পাত্রর বাড়ি কোনটা? বাবা বলছে আমি। বলে এই ছেলেটা আমি একে চিনতে পেরেছি, আর ছবি পাঠিয়েছে লোক, চিনতে পেরেছি, একে ধরো। দিয়ে ধরে টানিয়ে নিয়ে যাচ্ছে। আমি ধরতে গেছি না, আমাকে ওরকমই মারধর করছে দুটো।
আপনাকে আপনি ধরতে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি আমার স্বামীকে ধরতে যেত, একটা police বলছে তুমি ধরার কে? আমি বলছি আমি তার বউ, আমি তাকে ধরবো নি, তোমরা কি বলছো? দুজন বলে কোনো বউ নেই এখানে, যাও তোমরা। দিয়ে চুল মুঠি টুঠি ধরে মারছে দুটা police মিলে।